হাসানা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত
দুই হাজার পঁচিশের
সিরাত অলিম্পিয়াডের আয়োজন হাসানা ফাউন্ডেশন।
বিশ হাজার তরুণ তরুণীরা আমাদের এই হাসানার সিরাত অলিম্পিয়াডের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে।
ধন্যবাদ জানাচ্ছি হাসানা ফাউন্ডেশনকে।
আমরা হাসানা ইন্টিগ্রেটেড মাদ্রাসা করার পরিকল্পনা আছে, Hasana English medium school blended with Islamic কারিকুলামের planning আছে আমাদের, হাসানা ই লার্নিংয়ের আমাদের প্ল্যানিং আছে।
এটা আমাদের আশার সঞ্চার করে, আমরা একটা নতুন দিনের স্বপ্ন দেখি।
হাসানা ফাউন্ডেশন ইসলামের কোরআনুল কারীমের জ্ঞান অর্জন নিয়ে, জ্ঞান চর্চা নিয়ে,
ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে
হাসানা ফাউন্ডেশন কাজ করছে।
তাওসিফ প্রায় উনিশশো আটত্রিশটি হাদিস অর্থ সব সে মুখস্থ করেছে।
আমি দুটো জিনিসকে খুবই ভালোবাসি, একটি হচ্ছে কোরআন, একটা হলো সিরা।
যে আমরা একটা সিরা হ্যাকাথন করব, যে শিক্ষার্থীরা নবীজির জীবন থেকে সমাধানমূলক প্রজেক্ট তৈরি করবে।
তবে এটাই আমাদের শেষ প্রোগ্রাম নয়।
টিচার্সদেরকে ট্রেন আপ করা, আমাদের তরুণ দায়ীদেরকে ট্রেন আপ করা, হজ ওমরার ব্যাপারে ট্রেন আপ করা, এই জাতীয় research workshop innovative Hasana foundation থেকে প্রজেক্ট আকারে একটার পর একটা করতে চাই।
আমরা সিরাতের সেই মহাসাগর থেকে যেখান থেকে একটু হালকা একটা মণিমুক্তা টেনে নিয়ে এসেছি।
আমাদের একটা মক্তব প্রজেক্ট আছে, এটা আমাদের ড্রিম প্রজেক্ট হাসানা ফাউন্ডেশনের।
সম্মানিত সুধীবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আমন্ত্রিত মেহমানবৃন্দ চলে এসেছেন। আমরা এ পর্যায়ে স্টেজে আসন অলঙ্কৃত করবার জন্যে আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের সিরাত অলিম্পিয়াড দু হাজার পঁচিশের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আজকের সম্মানিত প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা শেখ ডক্টর আফম খালিদ হুসাইন স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমাদের আজকের সম্মানিত প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের আজকের সম্মানিত সভাপতি শেখ ডক্টর মিজানুর রহমান আজহারি। তাকবীর, লিল্লাহি তাকবীর। সম্মানিত সুধীবৃন্দ, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি তারুণ্যের আইকন, বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন, হাসানা ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান ফদিলাতুশ শেখ ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহকে। স্টেজে আসছেন শেখ ডক্টর মিজানুর রহমান আজহারি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আযীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। হাসানা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত সিরাত অলিম্পিয়াড দু হাজার পঁচিশের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আপনারা যারা আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম ফি হাযাল লিকা আত-তাইয়িব আল মুবারক। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তাআলা বহু প্রতীক্ষিত আমাদের প্রাইজ গিভিং সেরিমনির আজকে একেবারে শেষ মুহূর্তে আমাদেরকে উপনীত করেছেন, আলহামদুলিল্লাহ। আজকের প্রোগ্রামে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয় ডক্টর আফম খালিদ হোসাইন। মঞ্চে উপবিষ্ট দেশ বরেণ্য বিজ্ঞ প্রাজ্ঞ ওলামা একরাম, দাঈ, স্কলার্স, চিন্তকরা আমাদের সাথে আজকে যোগদান করেছেন। উপস্থিত আছেন ব্যবসায়ী বন্ধুরা, চাকরিজীবী বন্ধুরা, সাংবাদিক বন্ধুরা, হাসানা ফাউন্ডেশনের life members, donor members, media কর্মী, ভলান্টিয়ার্স, আমাদের বোনেরা এবং আজকের প্রোগ্রামের যারা প্রধান আকর্ষণ আমাদের বিজয়ী বন্ধুরা। আমি শুরুতেই বিজয়ীদেরকে অফিসিয়ালি, ফর্মালি কংগ্রেচুলেট করতে চাই, অভিনন্দন জানাতে চাই। আমি আসলে একটা লম্বা সফরে কয়েকটি দেশে আমার চেইন প্রোগ্রাম ছিল, আমি বাইরে ছিলাম, ফলে আমি মিস করেছি আমাদের সিরাত অলিম্পিয়াডের সিলেকশন রাউন্ড, সেমিফাইনাল রাউন্ড, এমনকি ফাইনাল রাউন্ড। যদিও ভিডিও কনফারেন্সের মাধ্যমে পুরো টিমের সাথে আমি অলওয়েজ কানেক্টেড ছিলাম, গাইড করছিলাম, কিন্তু খুব মিস করেছি এবং আল্লাহর রহমতে আমাদের আজকের প্রাইজ গিভিং সেরিমনিতে আলহামদুলিল্লাহ আপনাদের সাথে আমরা যুক্ত হতে পেরেছি। আপনারা ইতিমধ্যে শুনেছেন প্রায় বিশ হাজার ভাই বোন, তরুণ তরুণীরা আমাদের এই হাসানার সিরাত অলিম্পিয়াডের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে। সেখান থেকে হাজার হাজার কম্পিটিটরদের মধ্যে থেকে, পার্টিসিপেন্টদের মধ্যে থেকে আমরা সিলেকশন রাউন্ড থেকে, সেমিফাইনাল রাউন্ড থেকে ফাইনাল রাউন্ডে তিনটি বিভাগে আমরা সব মিলে আজকে তিরিশ জনকে আমরা আজকে পুরস্কার দিব। এবং মজার ব্যাপার হচ্ছে ওনারা জানেন যে ওনারা বিজয়ী হয়েছেন, কিন্তু কে কত পজিশন করেছেন বা প্লেস করেছেন এখনও পর্যন্ত জানেন না আর কি। তো আমরা সারপ্রাইজ হিসেবে রেখে দিয়েছি। কিছুক্ষণ আগে যে সে অভিব্যক্তি প্রকাশ করলো সেও জানে না যে সে কততম হয়েছে, কিন্তু সে জানে যে সে সেরা দশের মধ্যে আছে। তো আমরা চেয়েছি আমাদের প্রধান অতিথি ধর্ম উপদেষ্টা মহোদয়ের সামনে এবং বাংলাদেশের যারা লিডিং স্কলার্স আছে তাদের সামনে, আমাদের শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ীদের সামনে আমরা এটা প্রকাশ করব। আমি জানি যে আমাদের বিজয়ী বন্ধুদের হার্টবিট হচ্ছে খুব এখন, হওয়ারই কথা, টান টান উত্তেজনা, সবার মনে এক ধরনের উত্তেজনা যে আমি কি আসলে প্রথম হলাম না পঞ্চম হলাম না দশম হলাম। তো আপনাদের এই যে টান টান উত্তেজনার অবসান অল্প সময়ের মধ্যে আমরা শেষ করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আমরা আসলে যেটা চেয়েছিলাম, আল্লাহর দরবারে শুকরিয়া, we are blessed যে আমরা সেটা আল্লাহর অশেষ মেহেরবানিতে করতে পেরেছি। আমরা চেয়েছিলাম সিরাকে তরুণদের মাঝে জনপ্রিয় করে তোলা। আমি প্রায় বলি যে ইসলাম ইসলামকে নিয়ে পজিটিভলি যদি আমরা ক্রেজ তৈরি না করি, একটা ভাইব তৈরি না করি, একটা পজিটিভ আবহ তৈরি না করি, তাহলে অনেক un-islamic non Islamic vibe craze এসে আমাদের তরুণদেরকে সেখানে নিয়ে যাবে, আমরা হারিয়ে ফেলবো তাদেরকে। তো সেই চিন্তা থেকে বেসিক্যালি হাসানা ফাউন্ডেশন আমরা সিরা অলিম্পিয়াডের আয়োজন করেছিলাম। আমরা চেয়েছিলাম আমাদের ভাই বোনেরা পড়ুক, এবং আপনারা শুনেছেন তিনটি বিভাগ এখানে রয়েছে, ক, খ, গ। গ বিভাগ রেখেছি আমরা, এখানে বয়সের কোনো সীমানা নেই, পেশার কোনো সীমানা নেই, শিক্ষার কোনো সীমানা নেই, যে কোনো বয়সের, যে কোনো পেশার, যে কোনো লোকজন এই পর্বে তারা অংশগ্রহণ করতে পারবে। এবং আলহামদুলিল্লাহ আমরা এও দেখেছি আমাদের ভাইদের পাশাপাশি আমাদের বোনেরা এসেছেন, এটা আমাদের কাছে খুব ভালো লেগেছে এবং বোনেরা খুব ভালোও করেছেন। ইভেন আমি নিজেও জানি না আসলে কে প্রথম হয়েছে কে সেকেন্ড হয়েছে, আমরা শুনবো এখন। তবে আমার টিম আমাকে এতটুকু জানিয়েছে যে আমাদের বোনেরা নাকি খুব ভালো করেছে। তো আমরা এই ট্যাবুটা ভাঙতে চেয়েছিলাম যে সারিয়া মেনটেন করে why not, আমাদের বোনেরা কেন আসবে না এই সমস্ত প্রোগ্রামগুলোতে। আমরা তো দোয়ার সময় ঠিকই বলি, আল্লাহ আমাদের বোনদেরকে খাদিজার মতো কবুল করো, আল্লাহ তুমি আয়েশার মতো কবুল করো। তো আমরা দোয়া করলাম আর আমাদের বোনরাও আয়েশা হয়ে গেল নাকি? হয়ে যাবে না, তাদেরকে নিয়ে আসতে হবে। ইসলামী সারিয়া মেনটেন করে আমাদের বোনদেরকে সামনে নিয়ে আসতে হবে, তাদেরকে এই কম্পিটিশনগুলোতে অংশগ্রহণের সুযোগ দিতে হবে। এবং শুনেছি যে বাচ্চা সামলে, ফ্যামিলি সামলে আমাদের অনেক বোনেরা খুব ভালো করেছেন। আমরা এখনই দেখব যে কারা কীরকম করলেন। এবং আপনারা জেনেছেন যে তিনটি গ্রুপে যারা চ্যাম্পিয়ন হয়েছেন তারা ওমরা বিজয়ী হবেন, যারা ফার্স্ট রানার আপ হয়েছেন তারা ল্যাপটপ পাবেন, যারা সেকেন্ড রানার আপ হয়েছেন তিনজন তারা ট্যাব পাবেন, তিন গ্রুপের তিনজন যারা চতুর্থ হয়েছেন তারা বিশ হাজার টাকা নগদ পুরস্কার পাবেন, তিন গ্রুপের তিনজন পঞ্চম বিজয়ী যারা দশ হাজার নগদ টাকা উপহার পাবেন, তিন গ্রুপের ষষ্ঠ থেকে শুরু করে দশম পর্যন্ত প্রত্যেকে নগদ পাঁচ হাজার টাকা আপনারা পুরস্কার পাবেন। এবং সবার জন্য থাকবে হাসানা ফাউন্ডেশনের পক্ষ থেকে ক্রেস্ট, সার্টিফিকেট এবং মহামূল্যবান বই। আমাদের সম্মানিত আলোচক বৃন্দদের অনেকেই বলেছেন যে এটা কেবলমাত্র আমরা যেন পড়ার মধ্যেই সীমাবদ্ধ না রাখি, আমরা আমাদের জীবনের সাথে যেন কানেক্ট করি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে, তখনই আমাদের আসলে সিরা অলিম্পিয়াড সার্থক হবে। আমি প্রায় আমাদের বন্ধুদেরকে বলি যে আমাদের সিরা খুব বেশি বেশি পড়া দরকার, কারণ আমাদের জীবনে আমরা কখনো সুখে থাকি, দুঃখে থাকি, কষ্টে থাকি, আনন্দে থাকি, আমাদের অনেক আপস অ্যান্ড ডাউনস আছে জীবনে, অনেক স্ট্রাগল আছে আমাদের জীবনে। ঠিক অনুরূপভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনও কিন্তু আপস অ্যান্ড ডাউনস ছিল। মাঝে মাঝে তিনি আনন্দে থাকতেন, কষ্ট পেতেন, স্ট্রাগল করতেন।
তো সিরা পড়লে যেটা হবে, ওই স্ট্রাগলের মুহূর্তে উনি কিভাবে রেসপন্স করতেন, ওই সার্কামস্টেন্সকে তিনি কিভাবে ডিল করতেন, ওইটা আপনি জানতে পারবেন। And if you study Sira very seriously, you will have much better understanding of Islam. ইসলামকে যদি আরও ভালো করে জানতে হয়, সিরা জানার আমাদের কোনো বিকল্প নেই। তো আপনারা ইতিমধ্যে শুনেছেন যে এখানেই শেষ নয়, আমরা মোস্ট প্রবাবলি রমাদানে, এখন আমাদের সিদ্ধান্ত আসেনি বা অ্যানাউন্সমেন্ট আসেনি, আমরা ভাবছি যে রমাদানে আমরা কোরআন অলিম্পিয়াডের একটা অ্যানাউন্সমেন্টে যাব, আমরা প্ল্যান করছি। এবং হজ পরবর্তী হাসানা ফাউন্ডেশন একটি হাদিস অলিম্পিয়াডের প্ল্যানও আমরা আমরা রেখেছি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এবং এই ফাউন্ডেশনের খুব বয়সও খুব বেশি দিন হয়নি, আপনারা জেনেছেন ফেব্রুয়ারিতে আমরা রেজিস্ট্রেশন পেয়েছি এবং অফিসিয়ালি রেজিস্ট্রেশন পাওয়ার পর থেকেই কাজ শুরু করেছি। ছয় থেকে সাত মাস বয়স একটা বাচ্চার, কি বলে, কথা বলতে গেলেও তো দুই বছর লাগে, তো সেখানে আমরা একেবারে শিশু বলা যায়। তো বাংলাদেশে যারা লিডিং স্কলার্স আছেন, উদ্যোক্তা আছেন, আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন, আমরা র্যান্ডমলি তাদের সাথে বসেছি, ওনাদের কাছে শুনেছি। শিক্ষাবিদ যারা আছেন, স্পেশালি এডুকেটর, যেহেতু হাসানা ফাউন্ডেশন ফোকাস হচ্ছে এডুকেশন, ওনাদের এক্সপিরিয়েন্স শুনেছি, ওনাদের নাসিহাগুলো শুনেছি, অবজারভেশনগুলো শুনেছি, কিভাবে আমরা আরও চমৎকার চমৎকার প্রজেক্ট করতে পারি, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমাদের একটা মক্তব প্রজেক্ট আছে, এটা আমাদের ড্রিম প্রজেক্ট হাসানা ফাউন্ডেশনের। শুনতে খুব নিরীহ মনে হলেও আমরা পুরো বাংলাদেশ ব্যাপী এই মক্তব প্রজেক্টগুলো চালু করতে চাই। যে মক্তবে আমরা ছোটোবেলা কোরআন শিখেছিলাম, আমাদের দোয়াগুলো, সূরাগুলো, ইসলামের বুনিয়াদী শিক্ষাগুলো আমরা মক্তবে শিখেছিলাম, কিন্তু বাংলাদেশের অনেক জায়গায় এই মক্তবগুলো বন্ধের পথে অথবা ওইভাবে ওটা হচ্ছে না, চালু হচ্ছে না বা এক্সিকিউট করা যাচ্ছে না। আমরা চাচ্ছি যে হাসানা ফাউন্ডেশনের উদ্যোগে আমরা পুরো বাংলাদেশে অনেকগুলো মক্তব চালু করব এবং শুধুমাত্র বিশুদ্ধ পন্থায় তাজবিদের সাথে কোরআন শিখবে, নেরণী পদ্ধতিতে কোরআন, শুধু এতটুকুতেই আমরা সীমাবদ্ধ থাকবো না। আমরা চেয়েছি যে মোরালিটি, ভ্যালিউজ, ম্যানার্স রিলেটেড কিছু ডেডিকেটেড কারিকুলাম তৈরি করে আমরা এই মক্তবগুলো পরিচালনা করবো ইনশাআল্লাহ। আপনারা সিরা মিউজিয়ামের কথা শুনেছেন। বাংলাদেশে সম্ভবত আমরা প্রথম, আমরা শুনিনি বাংলাদেশে আর কোনো অর্গানাইজেশন বা কোনো ফাউন্ডেশন বা কোনো ট্রাস্ট বা কোনো ইনস্টিটিউট এই জাতীয় উদ্যোগ নিয়েছে বলে আমাদের কানে আসেনি। মোস্ট লাইকলি হাসানা ফাউন্ডেশন উদ্যোগে এটাই বাংলাদেশে প্রথম সিরা মিউজিয়ামের একটা ধারণা আমরা দিয়েছি এবং আমরা কাজ করে যাচ্ছি রেস্টলেসলি। আমরা প্রাতিষ্ঠানিক কাজের ব্যাপারে বলেছি যে আমরা হাসানা ইন্টিগ্রেটেড মাদ্রাসা করার পরিকল্পনা আছে, Hasana English medium school blended with Islamic কারিকুলামের planning আছে আমাদের, হাসানা ই লার্নিংয়ের আমাদের প্ল্যানিং আছে, হাসানা ওয়ার্কশপের কথাও আপনারা শুনেছেন, টিচার্সদেরকে ট্রেন আপ করা, আমাদের তরুণ দায়ীদেরকে ট্রেন আপ করা, হজ ওমরার ব্যাপারে ট্রেন আপ করা, এই জাতীয় রিসার্চ, ওয়ার্কশপ, ইনোভেটিভ এই সমস্ত বিষয়গুলো আমরা হাসানা ফাউন্ডেশন থেকে প্রজেক্ট আকারে একটার পর একটা করতে চাই। আমাদের দুটো অফিস আছে, ডেমরাতে আমাদের একটি অফিস, আমাদের অফিস টু হচ্ছে সাইনবোর্ডে আমাদের সবচেয়ে বড় অফিস, এবং আমরা প্রত্যাশা রাখছি যে খুব শীঘ্রই আমরা ঢাকার প্রাণকেন্দ্রে অফিস থ্রি আমরা উদ্বোধন করব। আপনাদের কাছে প্রথম প্রত্যাশা হচ্ছে আপনারা দোয়া করবেন হাসানা ফাউন্ডেশনের জন্য। এটা হচ্ছে প্রথম প্রত্যাশা। কি দোয়া করবেন তো সবাই? আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দোয়া চাই। আপনাদের স্পেশাল মুহূর্তগুলোতে হাসানার নাম নিয়ে একটু আমাদের জন্য খাস করে দোয়া করবেন, আমাদেরকে দোয়ায় রাখবেন এবং আমাদের ফাউন্ডেশনের অফিসে ভিজিটে আসবেন। Come to us, visit us, discuss with us and let's explore together. আমরা আসলে we are hunting talents actually. বাংলাদেশে যত ভালো ট্যালেন্ট আছে তাদেরকে আমরা হান্টিং করতে চাচ্ছি। আমরা একসাথে আমাদের প্রজেক্টগুলো করব। আমরা সব ধরনের ট্যালেন্টদেরকে অ্যাকোমোডেট করতে চাচ্ছি আমাদের ফাউন্ডেশনে। সম্মানিত সুধী, সময় খুবই কম, আমি হয়তো আমার যে নির্ধারিত সময় ছিল তার চেয়ে বেশি সময় নিয়ে ফেলেছি। আপনারা এখানে অনেক সময় ব্যয় করে কষ্ট করে এসেছেন। আবারও আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং দোয়া জানিয়ে পাশাপাশি আমাদের হাসানা ফাউন্ডেশনের অফিসে সবাইকে চায়ের দাওয়াত দিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি শুরুতেই পুরস্কার নেয়ার জন্য স্টেজে আসার জন্য অনুরোধ করছি যেই বন্ধু দশম স্থান অধিকার করেছেন, মোহাম্মদ সুবাইর বিন রশিদ। ষষ্ঠ থেকে দশম পর্যন্ত প্রত্যেক প্রতিযোগীর জন্য রয়েছে নগদ পাঁচ হাজার টাকা এবং সেই সাথে সম্মাননা ক্রেস্ট, সার্টিফিকেট এবং মহামূল্যবান বই। নবম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আবদুল্লাহ আল সাইফ। অষ্টম স্থান অধিকার করেছেন রাইসা রহমান। সপ্তম স্থান অধিকার করেছেন মাসুদা ওয়ায়েজুল্লাহ। ষষ্ঠ স্থান অধিকার করেছেন রহমতুল্লাহ বিন আনোয়ার। মোহাম্মদ আবদুল্লাহ আল সাইফ নবম স্থান অধিকার করেছেন। রাইসা রহমান তিনি অষ্টম স্থান অধিকার করেছেন। সপ্তম স্থান অধিকার করেছেন মাসুদা ওয়ায়েজুল্লাহ এবং ষষ্ঠ স্থান অধিকার করেছেন রহমতুল্লাহ বিন আনোয়ার। পঞ্চম স্থান অধিকার করেছেন মোহাম্মদ তাহসিনুর রহমান ফাহাদ এবং তিনি পাচ্ছেন নগদ দশ হাজার টাকা পুরস্কার, ক্রেস্ট, সার্টিফিকেট এবং মহামূল্যবান বই। চতুর্থ স্থান অধিকার করেছেন মোহাম্মদ মুহসিন। নাজমুল ইসলাম। নাজমুল ইসলাম ভাই তিনি তৃতীয় স্থান অধিকার করেছেন। তার জন্য রয়েছে ট্যাব, ক্রেস্ট, সার্টিফিকেট এবং মহামূল্যবান বই। এবার আমি ঘোষণা করছি আমাদের যেই প্রতিযোগী দ্বিতীয় স্থান অধিকার করেছেন এবং আমাদের এই প্রতিযোগীর নাম হচ্ছে মুমতাহা তাবাসসুম মুন্না। দ্বিতীয় স্থান অধিকারকারী মুমতাহা তাবাসসুম মুন্না, তিনি পাচ্ছেন একটি ল্যাপটপ, ক্রেস্ট, সার্টিফিকেট এবং মহামূল্যবান বই। এ পর্যায়ে আমি ঘোষণা করছি ক গ্রুপে যেই প্রতিযোগী চ্যাম্পিয়ন হয়েছেন, ক গ্রুপে চ্যাম্পিয়ন হয়েছেন মোহাম্মদ আবু বকর সিদ্দিক। মাশাআল্লাহ, কুমিল্লা ধামতি আলিয়া মাদ্রাসার শিক্ষার্থী মোহাম্মদ আবু বকর সিদ্দিক ভাই, তিনি এ পর্যায়ে আমাদের সম্মানিত অতিথিবৃন্দের কাছ থেকে ওমরা প্যাকেজ এবং ক্রেস্ট, সার্টিফিকেট এবং বই তার পুরস্কার তিনি গ্রহণ করছেন। আমরা সবাই বলি একবার মারহাবা। সম্মানিত সুধীবৃন্দ, এ পর্যায়ে আমি খ গ্রুপের প্রতিযোগী বন্ধুদের নাম ঘোষণা করছি যারা পুরস্কার পেয়েছেন। আমি এ পর্যায়ে খ গ্রুপের যিনি দশম হয়েছেন তার নাম ঘোষণা করছি। দশম হয়েছেন মুহতাদি ইসলাম আরাবি। এবং আমি প্রত্যেককে খুব দ্রুত চলে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। নবম হয়েছেন আহম্মদ সালেহ আজিজ, অষ্টম হয়েছেন মাহমুদুল হাসান তাওসিফ, সপ্তম হয়েছেন শাকিরুল ইসলাম, ষষ্ঠ হয়েছেন মোহাম্মদ মোহাম্মদ ইবনুল এবং সেই সাথে পঞ্চম হয়েছেন কাউসার। জি, দশম হয়েছেন মুহতাদি ইসলাম আরাবি। আমাদের প্রতিযোগী বন্ধু কাউসার ভাই, তিনি পঞ্চম স্থান অধিকার করেছেন। এ পর্যায়ে আমি ঘোষণা করছি যিনি চতুর্থ হয়েছেন, খ গ্রুপে চতুর্থ হয়েছেন মোহাম্মদ খুরশিদুজ্জামান, তৃতীয় হয়েছেন নাফিস ফুয়াদ আল আরবাজ, দ্বিতীয় হয়েছেন খাদিজা বিনতে হোসাইন। মোহাম্মদ খুরশিদুজ্জামান চতুর্থ স্থান অধিকার করেছেন। নাফিস আল ফুয়াদ নাফিস ফুয়াদ আল আরবাজ তিনি তৃতীয় স্থান অধিকার করেছেন। আমাদের প্রতিযোগী খাদিজা বিনতে হুসাইন তিনি খ গ্রুপে দ্বিতীয় স্থান অধিকার করেছেন। খাদিজা বিনতে হুসাইন তিনি তার পুরস্কার গ্রহণ করছেন। সিরাত অলিম্পিয়াড দু হাজার পঁচিশের খ গ্রুপের যিনি চ্যাম্পিয়ন হয়েছেন তার নাম, খ গ্রুপে চ্যাম্পিয়ন হয়েছেন শামীম আহমেদ সবুজ। শামীম আহমেদ সবুজ ভাই, তিনি হাসানা ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শেখ ডক্টর মিজানুর রহমান আজহারি, শেখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ হাফিজাহুমুল্লাহর কাছ থেকে তার উপহার, তার গিফট, তার পুরস্কার তিনি গ্রহণ করছেন। গ গ্রুপে দশম হয়েছেন মোহাম্মদ রবিউল ইসলাম, নবম হয়েছেন আবু হানিফ, অষ্টম হয়েছেন শারমিন সুলতানা, সপ্তম হয়েছেন আদনান খান, ষষ্ঠ হয়েছেন মুনজিবা তাবাসসুম।
উপস্থিতি, এ পর্যায়ে আমি ঘোষণা করছি সেই প্রতিযোগীর নাম যিনি সিরাত অলিম্পিয়াড দু হাজার পঁচিশে গ গ্রুপে প্রথম স্থান অধিকার করেছেন, চ্যাম্পিয়ন হয়েছেন। এবং তিনি সেই ব্যক্তি, আমাদের সেই বোন, যেই বোন প্রত্যাশা করেছিলেন যে তিনি যেই কোনো পুরস্কারই পান না কেন তিনি যেন ওমরা করতে পারেন। আল্লাহু আকবার। এবং আমরা আশ্চর্য হয়েছি যে তিনিই প্রথম হয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার সেই মনের স্বপ্নকে পূরণ করছেন ইনশাআল্লাহ। এবং তিনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডেরও না, তিনি জেনারেল ব্যাকগ্রাউন্ডের। পুরস্কার গ্রহণ করবেন গ গ্রুপের চ্যাম্পিয়ন কারিমা আক্তার। আমরা সবাই বলছি মারহাবা।